चश्मा लगा के।
উনিশশো উনআশি সালের পাঁচ পয়সা।
হাই অবস্থা দেখো বাবিদা, উপর জায়গা কি নিচে? কোলে কোলে আয়। হাইওয়ে তিন তিন
এদিকে আসো সবাই, জাঙ্গিয়া পরে আসবে
কেন গাই?
আজকের দিনটা কোনো সাধারণ দিন নয়। আজকে আমরা এখান থেকে কমপ্লিট করতে চলেছি চার হাজার পাঁচশো মিটার উপরে অবস্থিত পরেশনাথ মন্দির, যেটা দেখে খুবই সুন্দর আর দৃশ্যটা দেখে বুঝতেই পারছো এটা একটা চ্যালেঞ্জ, একটা স্বপ্ন আর একটা ভয়ঙ্কর মজার ট্রেকিং। যা হবে তা তো দেখাই যাবে। প্রায় দশ ঘন্টার মতো হেঁটে হেঁটে এই পাহাড় পর্বত পেরিয়ে এই মন্দিরে উঠতে হয়। তো আমরা বেশি দেরি না করে চলে এসেছিলাম মধুবন স্টেশনে, আর এখান থেকেই শুরু হবে আমাদের জার্নি। তোমাদের কি মনে হয় আমরা কমপ্লিট করতে পারবো? চলো দেখা যাক।
তো দেখো আমরা ওই যে পরেশনাথ স্টেশন থেকে উঠেই সোজা উঠেছিলাম, তারপরে বাঁ দিকে উঠেই স্টেশন থেকে উঠেই বাঁ দিকে এসে এই যে বাইরেটাতে বেরিয়ে এলাম। এরকম অনেক গাড়ি থাকবে, আর সাড়ে চারশো টাকা করে গাড়ি যদি তোমরা পুরো বুকিং করো, থেকে যেতে আধা ঘন্টা মতো সময় লাগে, তিরিশ মিনিট মতো। জাস্ট ভিউটা দেখো, জাস্ট মারাত্মক ভিউটা তোমরা পেয়ে যাবে এখানে। আর এখানে বৃষ্টি হয়েছে, বাট যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
রাস্তার ধারে ধারে শুধু পলাশ ফুল।
পাহাড়টা দেখো।
তো এইভাবেই আশেপাশের পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মধুবনে। আর মধুবনে গিয়ে আমাদেরকে রুম নিতে হবে, তারপর ফ্রেশ হতে হবে। চলো দেখাই।
তো দেখো মধুবনে আসার পরে এখানে আশেপাশে একদম কাছাকাছি রুম পেয়ে যাবে। আমরা নিয়েছি এই রুমটা, জে এন ধর্মশালার যে রুমটা আছে। একটু ফ্রেশ তো হয়ে নিয়েছি, এবার রেডি হবো। কিন্তু তার আগে এই যে খাওয়া দাওয়া একটু চলবে। এই যে
চানা মশলা রেডি হয়ে গেছে, এই যে আমাদের কুকার, আবার এই যে ছাতু। আর একটু এনার্জি নিয়ে তারপর হিলে উঠতে শুরু করবো, ঠিক আছে? আর হাই যে এছাড়া আমাদের রেডি হতে শুরু করতে দিয়েছে দেখো।
তো অলরাইট গাইস, আমরা রুম থেকে এবার বেরোবো, সব রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে গেছে, এই যে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি, এই যে বাপিদার রেডি হয়ে গেছে। আর এই যে পঞ্চা পঞ্চাই ধরাও, জাস্ট ভিউটা দেখো।
রুম থেকে বেরিয়েই এই দৃশ্যটা দেখে জাস্ট অসম্ভব সুন্দর লাগছিল। আর এটা জাস্ট ছিল শুরু, এরপর আরও অনেকটা পথ যাওয়ার বাকি ছিল। জাস্ট দুপা বেরিয়েছি মাত্র রুম থেকে, আর জাস্ট দৃশ্যটা দেখে আলাদাই মজা লাগছিল।
চশমা লাগা কে।
এখানে গাইস বাইকে করেও আসা যায়, বাইকে করে।
বাইকে করে মোবাইলটাও ছিঁড়ে নিয়ে চলে যাবে।
আর দুপা এগোতে না এগোতেই আবার চলে আসে বৃষ্টি। আর লিটারেলি আমরা এটাই চাইছিলাম, কারণ বৃষ্টি এলে মজাটা আলাদাই এখানে হয়। তো আমরা চলো এবার রেনকোটগুলো কিনে নিই।
গাইস এই যে রেনকোট পরা হচ্ছে, ঠিক আছে, রেনকোট, এই যে রেনকোট।
গাইস আমাকে দেখা যায়নি, থাক।
জাস্ট দেখো।
বাট প্রত্যেকটা দোকানে এখন সত্তর টাকা করে নিচ্ছে। আজকে যেহেতু রেনি ওয়েদার আছে, মানে বৃষ্টি পড়তেই থাকছে, হতে পারে।
সেই জন্য হতে পারে। আর স্টেকগুলো
আর স্টিকগুলো, এই যে স্টিকগুলো কুড়ি টাকা করে, আবার যদি ব্যাক করো তাহলে দশ টাকা রিটার্ন পেয়ে যাবে, ঠিক আছে। জাস্ট লুকটা দেখো, এই যে উফ, এই দেখো জিন্দেগি এক সফর। আর এই যে একটুখানি উঠে হাঁপিয়ে গেছি, ঠিক আছে। আর জাস্ট ভিউ, উফ, এই যে উঠছি, ঠিক আছে। চলো যাওয়া যাক, কত দূর কি যাওয়া যায় দেখা যাক।
দেখো রাস্তাগুলো ছিল অনেক ঢালু, যার কারণে একটু কষ্ট হচ্ছিল, বাট মজাও প্রচুর লাগছিল। এত কষ্টের মধ্যে এতটা পরিমাণে মজা লাগছিল, বাট সবে পাঁচ মিনিট মাত্র এসেছি আর এই অবস্থা আমাদের। এখনও প্রায় ঘন্টা দশেক আমাদেরকে উপরে হেঁটে হেঁটে যেতে হবে, বুঝতেই পারছো কি অবস্থা উঠে চলেছে। তোমরা যদি না হাঁটতে পারো এখানে বাইকের ব্যবস্থাও আছে।
মিনিটও উঠিনি আর হাঁপিয়ে গেছি। নিচের দিকটা একবার খালি জাস্ট দেখো, জাস্ট মাঝখানে মাঝখানে এইরকম এরকম মন্দিরও পড়বে, ঠিক আছে, তোমরা দেখতে দেখতে যেতে পারবে। আর লিটারালি জাস্ট রোডটা দেখো, পুরো বনের মধ্যে, জঙ্গলের মধ্যে এরকম। আর পুরো বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি হতেই থাকছে, হতেই থাকছে, আর আলাদাই মজা। জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা নিচে। আর আমাদেরকে আমাদেরকে কত কতটা উপরে যেতে হবে জাস্ট দেখো, ঠিক আছে। এইটা দিয়ে উঠবো, এইটা দিয়ে উঠবো, এইটা দিয়ে উঠবো, আবার ব্যাক করে ওপর, আবার ওপর, সেই ওপর একদম আমার ট্রেকিং, ঠিক আছে। যাবো কোন দিকে?
তা তো এলো না এদিকে।
एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना, हो जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
হাঁপিয়ে গেছি।
হ্যাঁ গাইস, হাঁপিয়ে গেছি, জাস্ট নিচে থেকে এতটা উঠতেই হাঁপিয়ে গেলাম, ঠিক আছে। তবে এখনো পনেরো থেকে কুড়ি মিনিট হয়েছে, এখনো ছ থেকে সাত ঘন্টা উঠতে হবে, ঠিক আছে।
দেখো আমাদের এটা আস্তে আস্তে প্রথম ট্রেকিং করতে করতে এটা হচ্ছে প্রথম মন্দির পড়েছে, বড় মন্দির। এইরকম অনেকগুলো আছে, প্রায় সাতটা আটটা আছে এরকম,
ওটা আবার পড়তে হবে বৃষ্টি এলে।
এরকম সাতটা আটটা আছে, ঠিক আছে। এইটা সবে শুরু, প্রায় পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার মতো উঠলাম, আধ ঘন্টার মতো হয়তো উঠেছি। জাস্ট দেখো ভিউটা, দেখো মন্দিরগুলো জাস্ট। এটা হচ্ছে প্রথম মন্দির, এইরকম অনেক আছে, অনেক অনেক, ঠিক আছে। জাস্ট এত প্লেস, শান্তিপূর্ণ প্লেস, নিস্তব্ধ, আর ওয়েদারটা তো সেই মারাত্মক পরিমাণে বৃষ্টি চলে এসছে। এই যে জাস্ট দেখো মারাত্মক বৃষ্টিটা চলে এসছে। আর আমরা এই বৃষ্টিতেই সবাই এই যে বেরিয়ে পড়েছে, খুব জোর বৃষ্টিটা চলে এসছে, তো আমরাও বেরিয়ে যাই, ঠিক আছে। বেশি দেরি করলে আর বাড়ি ফিরতে পারবো না।
সামনে পাহাড়, চারপাশে জঙ্গল, আর আমাদের সামনে দশ ঘন্টা ট্রেকিং, আর এর মধ্যেও আমাদের মজা, তার তো কোনো কমতিই নেই।
এই আমাদের এখন একটু জল খাওয়ার জন্য ব্রেক, অনেকটা উঠেছি অনেকটা পথ, জাস্ট অসাধারণ, ঠিক আছে। সে একাই চলে গেছে বেরিয়ে, তার তো খুবই মজা হচ্ছে। আমরাও এবার বেরোবো আবার।
আর কিছুটা পথ অতিক্রম করার পরে আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, মনে হচ্ছিল আর পারবো না, কিন্তু এমনভাবেই মজা করতে থাকি যার কারণে আমাদের মোটিভেশন আরও ফিরে আসে আর আমরা আরও এগিয়ে চলি।
बहुत হবে নেই। Bike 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 bike.
মাঝে মাঝে একটু আনন্দ আর সাথে এমন পাহাড়, জাস্ট ওয়াও।
ভাই দেখো আমরা হাঁটতে হাঁটতে সেই সাড়ে আটটা থেকে দশটা বেজে গেল, সেই উঠছি, ঠিক আছে, এখানে উঠছি।
দু ঘন্টা কমপ্লিট।
জাস্ট দেখো পঞ্চায়েত দিয়ে দিয়ে আমাদের দুটো লাঠি নিয়ে নিয়েছে। আর জাস্ট কোথায় যাবো দেখো এখান থেকে, জাস্ট দেখো সেই ওপরে এই যে মন্দির দেখতে পাচ্ছ, সেই সেইখানে, ঠিক আছে, সেই সেই মন্দিরটাই যাবো, ঠিক আছে। এখনো অতটা বাকি আছে, ঠিক আছে, লিটারেলি এখনো অতটা বাকি আছে। আমরা এখনো হাঁটছি, অলরেডি দেড় দেড় ঘন্টা আমরা ট্রেকিং করে নিয়েছি, এখনো অতটা উপরে উঠতে হবে, ঠিক আছে। দেখো ঘন্টা দেড়েক তো এসেছি, এখনো মোটামুটি জাস্ট ভিউটা দেখো, উফ জাস্ট ওয়াও। ওইখানটাতে যাবো আমরা, ওই যে ওইখানটাতে জাস্ট যাবো। এই যে ভিউ, পাহাড়ের ভিউটা জাস্ট ওয়াও, ঠিক আছে, গোটাটাই পাহাড়। আর জাস্ট ওইখানে যাবো। আর দেড় ঘন্টা ঘন্টা দেড়েক এসেছি, এখনো প্রায় তিন চার ঘন্টা উঠতে হবে, ঠিক আছে, তিন ঘন্টার মতো উঠতে হবে। আর এইটা যেহেতু বন জঙ্গল এরিয়া, এখানে দেখো হাতিও দেখা যায়, এই যে হাতিও বেরোয় মাঝে মাঝে, ঠিক আছে। তো এইদিকে হাতি, ওইদিকে দেখো বাঘ রেস্ট্রিক্টেড এরিয়া, ওইদিকে যাওয়ার বারণ আছে, বাস বাঘ রেস্ট্রিক্টেড এরিয়া, ঠিক আছে।
গাইস আমি পাঁচ পয়সা করেছি গাইস।
তো আমরা এদিকে চলে যাচ্ছি, ও আবার ওই যে পয়সা কুড়িয়েছে, ঠিক আছে।
গাইস গাইস একবার দেখে নাও কত পুরনো পাঁচ পয়সা,
জাস্ট দেখো
উনিশশো উনআশি সালের পাঁচ পয়সা।
উনিশশো উনআশি সালের পাঁচ পয়সা কুড়িয়েছে এখানে এসে। জাস্ট দেখো কতটা লাকি হলে পাওয়া যায় জিনিসগুলো, ঠিক আছে। আর এই যে স্বর্গ, জাস্ট তো দেখো অনেকটা ওঠার পর প্রায় এনার্জি অনেকটা লস হয়ে গেছে, যার কারণে আমরা একটু বসেছি, একটু খাওয়া দাওয়া হবে, চা কফি বাকি একটু খাওয়া দাওয়া করে আবার এখান থেকে বেরোবো। অনেকটা
বৃষ্টিটা হচ্ছে বলে আমরা অনেকটা এখনো বেঁচে আছি।
হ্যাঁ বৃষ্টিটা হচ্ছে বলে এই এটা রেনি ওয়েদারেতেই বেস্ট, ঠিক আছে।
এত তাড়াতাড়ি আমরা এতটা ট্রেকিং করতে পেরেছি।
আমরা ভাবছিলাম, আমরা বাড়ি থেকেই ভেবে এসেছি যেন বৃষ্টি হয়, যা গরমটা পড়েছিল আমরা ভেবেছিলাম বৃষ্টিটা যদি না হয় অবস্থা খারাপ। বোনের এনার্জিও অলরেডি কমে গেছে।
ওই ওখান থেকে হাতটা সেঁকে আসবো।
হ্যাঁ বোন বলছে ওই যে ওখান থেকে হাত সেকে আসবে বেচারা।
পুছ না,
চায় চায়
গরম চায়।
চায় চায় গরম গরম চায়। জিভ পুড়ে গেল বেচারা। কই দেখি জিভটা।
জিভে কেউ কিছু দেওয়ার অভাব পড়ে,
<laughs>
ওর অভাব পড়েনি, যদি ওর আছে।
চিয়াস। নিম্বু চায়, এই ওয়েদার, এই সুন্দর জায়গার সাথে নিম্বু চা।
তাদের সঙ্গে
চাটা সত্যি কথা বলছি, রিভিউ রিভিউ জাস্ট চাটা লিটারেলি, মানে অনেকে বলবে হয়তো বানিয়ে বানিয়ে বলছে, নিম্বু এখানে এলে নিম্বু মাস্ট,
নিম্বু মাছ, নিম্বু চাই।
হ্যাঁ নিম্বু চায় মাস্ট, ঠিক আছে।
এদেরকে সবাই মনে ভালোবাসে বল, নাহলে ভয় পায় নাকি?
হুম দেখো ট্রেকিং ট্রেকিং করছে সব, সাত আট কিলোমিটারের মতো এসেছি এইরকম ট্রেকিং করে করে, এখনো আছে প্রায় সাত আট কিলোমিটার। হ্যাঁ আর কা এখানে তোমরা পালকি করেও আসতে পারবে, ঠিক আছে, বাইক শুধু নয়, পালকি করেও আসা যায়। জাস্ট দেখো
গাইস তুমি কি হাঁপিয়ে গেছো? আমি গাইস হাঁপিয়ে গেছি।
অনেকটা উঠলাম তো, যার কারণে এত আনন্দ হচ্ছে, লিটারেলি কষ্টটা একটু হচ্ছে। ওপরটা এসেছি তো মনে হচ্ছে একটু অক্সিজেনটা কমে কমে এসছে ওপরের দিকে। এত গাছ চারিদিকে, শুধু মানে বন জঙ্গল, ঠিক আছে, চারিদিকে শুধু জঙ্গল, আর অক্সিজেন কমতি হওয়ার কথা নয়, বাট তারপরেও এতটা হাইট তো, যার কারণে একটু অক্সিজেনটা কম আছে মনে হচ্ছে। আর জাস্ট দেখো ভিউগুলো দেখলেই মন ভরে যাবে, ঠিক আছে? যতটা যাচ্ছি কাছে হওয়ার কথা, বাট যত উঠছি মনে হচ্ছে দূরে চলে যাচ্ছে, ঠিক আছে? উঠছি তো উঠছি, উঠছি তো উঠছি, থামছি না গাইস। চলো
চলো
চলো গাইস, তোমরা কি করছো এখানে?
জয় শ্রীরাম।
দেখো এখানে বসে, আর ওই যে উঠছে ট্রেকিং করে করে আসছে। তিন কিলোমিটারের মতো এখনো বাকি। একটু বসলাম। হাই অবস্থা দেখো বাবিদা, উপর জায়গা কি নিচে?
স্বর্গে চলে যাবো, আর একটু হলে স্বর্গে চলে যাবো।
তোমাকে তো নিচে ফেলে দেবো।
ফেলে দে না, যা পাপ কাজ করেছি নরকেই যাবো শিওর, কিন্তু এত হাঁটছি মনে হচ্ছে সত্যি এবার স্বর্গে পৌঁছাবো।
হ্যাঁ ঠেলে ফেলে দেবো নিচে
অনেক
তোমাকে।
জীবনে সব রস বেরিয়েছে, রস খতম, টাটা।
তোমার কি, তুমি উপরে যাবে না?
জীবনের দাবিটা কি ভাই তোদের?
তুমি নিচে যাবে না উপরে?
উপর স্বর্গ একবার দেখেই এসেছি, ছ না।
আমি তো এখানে উপরে উঠে এসেছি অনেকটাই, একটু লাফিয়ে লাফিয়ে, বাট ওরা নিচে আছে। জাস্ট পঞ্চার দাবিটা কি দেখো, ঠিক আছে? পঞ্চার দাবিটা ওই যে সেইখানে পঞ্চা পঞ্চা আসছে। কোলে নিতে হবে, কোলে নেবো, কোলে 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 আয়। হাইওয়ে তিন তিনজন গাইস, তিনজনে। চলো চলো, এনার্জি। দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না।
তোমরা যদি এদিকে আসো সবাই জাঙ্গিয়া পরে আসবে,
কেন গাইস, কেন কেন বলো?
পুরো ভিজে ভিজে গেছে, নিচে উঠলে রস বেরোবে।
চলো, এমনিতেই বৃষ্টি পড়ছে, এত ঠান্ডা ওয়েদার এদিকটা, তারপরেও ঘেমে চান। জাস্ট ভাবো তাহলে কতটা কষ্ট, কিন্তু তার মধ্যে যে আনন্দ, মানে যে ফিলিংসটা, মনেই হচ্ছে না যে এত কষ্টের মাঝে একটু বসে রেস্ট নিই বা কিছু। এত কষ্টের মধ্যে মনে হচ্ছে যাই উঠে যায়, আরও উঠে যায়, আরও উঠে যায়। আর মেঘটা জাস্ট পুরো মেঘের ওপরে আছি, ঠিক আছে? জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে রাস্তা। দেখো এখান থেকে বাইকও আসছে, লিটারেলি বাইকগুলো আসছে, এখানে বাইকে করেও আসতে পারবে। বোনারে রয়ে গেছে একটু, ওদের একটু অসুবিধে হচ্ছিলো, তো আমি একটু এগাই।
এগিয়ে যাওয়া যাক, চলো। জাস্ট দেখো একটা বাজতে যায়, ঠিক আছে, একটা বাজতে আর পাঁচ দশ মিনিট বাকি, কত বাকি? আচ্ছা পনেরো মিনিট বাকি। আর জাস্ট দেখো এখনো এক কিলোমিটারের মতো।
কিছু জল দিতে গেল।
তো হাঁটছি তো হাঁটছি, সেই ভোর থেকে হাঁটছি, এখনো আর এক কিলোমিটারের মতো। জাস্ট দেখো
ঠান্ডায় কাঁপছিল হাত, আর এতটা পথ অতিক্রম করে পায়ের অবস্থাও খারাপ ছিল, তবুও থামেনি। প্রতিটা ধাপে নিজের ভয়কে হারাতে শিখেছি, আর অবশেষে প্রায় দশ ঘন্টা পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম, পরেশনাথ মন্দির। ইয়েস।
গাইস অ্যাটলিস্ট পৌঁছালাম। আর এসেই দেখো বোন, দেখো জাস্ট ইয়াম্মি ইয়াম্মিটাকে দেখো,
হ্যাঁ
মানে আলাদাই একটা শান্তি, ঠিক আছে, এতটা কষ্টের পর আলাদাই একটা শান্তি। জাস্ট চলে এসো, তোমাদেরকে দেখাচ্ছি। আলাদাই হাওয়া দিচ্ছে আর মারাত্মক পরিমাণে ঠান্ডা এখানে। আর কিছুটা সিঁড়ি উঠলেই আমাদের সাকসেসফুল।
জাস্ট
এতক্ষণের পর, এতক্ষণ হেঁটে হেঁটে আসার পর, ট্রেকিং করার পর জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো ওই দিকের ভিউটা, আর ওই দিকের ভিউ তো দেখলে, জাস্ট এই দিকেরটা দেখো।
नहीं, नेटवर्क नहीं आ रहा, नेटवर्क नहीं आ रहा, वीडियो कर रहा है बस।
আর নিচে এই যে পা এতক্ষণ জুতো পরে আসার পরে, তো দেখো অলরেডি চলে এসেছি, ঠিক আছে। জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো, ঠিক আছে, এটা চোখে দেখলে বুঝতে পারবে যে কি জিনিস। পিস কাকে বলে, পিস, শান্তি এখানে এদের খুঁজে পাবে, ঠিক আছে। আর জাস্ট দেখো এদেরকে, জাস্ট জায়গা, ও গাড়ি চলছে দেখো নিচে, সেই নিচে থেকে আমরা এলাম। আর জাস্ট এই যে এর ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে, জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে, ঠিক আছে, জাস্ট ভিউটা, জাস্ট ভিউটা, জাস্ট বাবা।
জাস্ট করা যাবে জাস্ট। আর দেখো দেখো মেঘের ওপরে, ঠিক আছে, পুরোটা চারিদিক কত সুন্দর। জাস্ট আর এখানে হাওয়ার যা স্পিড, মানে উড়ে চলে যাওয়ার মতো অবস্থা, উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো। আর ঠান্ডা, যে পরিমাণে ঠান্ডা নিচেটা, কি বলবো, পা রাখা যাচ্ছে না আর। এতটাই ঠান্ডা। এই দিকের ভিউটা, আর আমরা সেইখান থেকে এসেছি, সেইখান থেকে এসেছি। আর এই দিকের ভিউটা, এইদিকে আরো একটা আছে ওই রকমই, আট কিলোমিটার এখান থেকে আবার।
কি অসাধারণ দৃশ্য, তাই না? জাস্ট মেঘগুলোকে দেখো কত সুন্দরভাবে ভেসে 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 চলেছে, যেন এই মনে হচ্ছে মেঘগুলোকে আমরা হাত দিয়ে ধরতে পারবো। যাই হোক, অনেকটা পথ আমরা ট্রেকিং করে এসেছি, আবার যতটা এসেছি ততটা হেঁটে হেঁটে ট্রেকিং করে নিচেও যেতে হবে, কিন্তু তার আগে আমরা খাওয়া দাওয়া একটু করে নেব। যাই বলো, এই ট্রেকিংটা শুধু পাহাড় জয় করার ছিল না, ছিল নিজেকে জয় করার গল্প। আর তুমি যদি কোনো কিছুর জন্য সত্যিই লড়াই করতে চাও, তাহলে ভয়কে পিছনে ফেলে সামনের পথে হাঁটো, কারণ পাহাড় যতই উঁচু হোক তুমি তো পারবেই, যেমন আমরা পেরেছি। যাই হোক, এবার ট্রেকিং করে নিচে যেতে হবে, তার আগে একটু খাওয়া দাওয়া করতে হবে, আবার রুমে যেতে হবে, কারণ আমাদের নেক্সট প্ল্যান বারাণসী।